আমি হলফ করে বলতে পারি, এদেশে যদি ইসলামী হুকুমত কায়েম হয়, একটি টাকা পাচার হয়ে বিদেশে যাবে না। বাংলাদেশে দুইজন মন্ত্রী তারা শাসন করে গেছে, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, তাদের নামে দুর্নীতির দটা পর্যন্ত খুঁজে পাবেন না। পাবেন? আমাদের ছিল মুফতি ওয়াক্কাস, আমাদের ছিল মাওলানা ইসহাক, তারাও এদেশের মন্ত্রণালয় চালাইছে। সিঙ্গেল পয়সা দুর্নীতির কোনো অভিযোগ তাদের বিরুদ্ধে নাই। বিদেশে বাড়ি থাকবে দূরের কথা, দেশেও ছোট্ট একটা বাড়ি ছাড়া কোনো বিল্ডিং নাই। এজন্য বলছি, শান্তি প্রতিষ্ঠার জন্য এখন একটু আলেম ওলামাদেরকে দেখেন, আর আলেমদেরকে বলি বন্ধুরা, ঐক্যের বেড়াজাল অনৈক্যের বেড়াজাল ভেঙ্গে দেন, আর সমালোচনা নয়, এখন কাছাকাছি হন, সমস্ত বিভেদ বলে যান, ছোটখাটো স্বার্থ যেগুলো আছে আগে মতনৈক্যের মধ্যে ছিলেন, এগুলো বর্জন করুন, পরিত্যাগ করুন, বিসর্জন দেন, বৃহত্তর স্বার্থ স্বার্থ নিয়ে সামনে এগিয়ে চলুন। আর সেই ফেসিবাদীকে সুযোগ দেওয়া যায় না। তারা যদি আবার আসে, এদেশের মানুষকে আর মানুষ রাখবে না, এদেশের মানুষকে কুকুরে পরিণত করবে। তাদেরকে আর এদেশে আসতে দেওয়া যায় না। আমি বলবো চট করে এসে যাবেন, এই স্বপ্ন দেখবেন না, এই সুযোগ এদেশের মানুষ দেবে না। হ্যাঁ, সম্মানের সহিত আপনাকে আনা হবে, ইন্টারপোলের মাধ্যমে অ্যারেস্ট করে আপনার হাতে হ্যান্ডকাপ পরিয়ে আপনাকে আনা হবে, আপনাকে জেলে নেওয়া হবে, বাংলাদেশের আইনে আপনার বিচার করা হবে, শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিচার করা হবে, বিডিআর হত্যাকাণ্ডের বিচার করা হবে, ইদানিং ইদানিং আন্দোলনে ছাত্ররা শহীদ হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার করা হবে, দুর্নীতির বিচার করা হবে, হাজার হাজার কোটি ডলার পাচার করে দেশের অর্থনীতিকে ধ্বংস করেছেন সেগুলোর বিচার করা হবে। আপনি বুঝি ওখান থেকে স্বপ্ন দেখছেন চট করে ঢুকে যাবেন আর বাংলাদেশের মানুষ আপনাকে সালাম করে নিয়ে যাবেন না। এইভাবে যদি আসেন আমরা আপনার চেহারাটাও দেখতে পারবো না, আমার মনে হয় সিরে ফিরে কুকুরের মতো শেষ করে দিবে আপনাকে।
রহমতুল্লাহি আলাইহি বাড়ি জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতি ইসলামী জলসার সম্মানিত সভাপতি অত্র মসজিদের খতিব মাওলানা কারি আসাদুজ্জামান নুরি হাফিজাহুল্লাহ, সহ সভাপতি মাওলানা আবু বকর দামাত বারাকাতুহুম, আজকের মাহফিলের প্রধান আলোচক বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী দামাত বারাকাতুহুম এবং আমন্ত্রিত মেহমান আপনাদের প্রিয় প্রতিষ্ঠান বেতাল কওমি মাদ্রাসার সুযোগ্য মুহতামিম মাওলানা হাফিজুর রহমান এবং এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন আপনাদের কৃতি সন্তান নরসিংদী মারকাজুল উলুমিদ্দিনিয়া এর সুযোগ্য মুফতি হযরত মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ সহ আমন্ত্রিত অন্যান্য ওলামায়ে কেরাম। মাহফিল মাহফিলের পরিচালনায় আছেন মুগদিয়া কওমি মাদ্রাসার সুযোগ্য মুহতামিম হযরত মাওলানা মুফতি উসমান শহীদি, হাফেজ মাওলানা সাইদুল ইসলাম দামাত বারাকাতুহুমা এবং সামনে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান, প্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থান করছেন পর্দানশীল মা বোনেরা। রবিউল আউয়াল মাস অত্যন্ত আলোচিত মাস, গুরুত্বপূর্ণ মাস। আজকের এই দিনে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মাহফিল হচ্ছে, আলোচনা সভা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ নিয়ে, নবীজির মহব্বত, অনুসরণ, অনুকরণ নিয়ে কথা হচ্ছে। মানুষ মনোযোগ দিয়ে কথা শুনছেন। সেই ধারাবাহিকতায় আমাদের এখানেও আজকের আয়োজন। রবিউল আউয়াল মাস কেন নবীর জীবন আদর্শ নিয়ে আলোচনা আমাদের বরাবরই করা উচিত। নবীকে আমরা ভালোবাসি, আর নবীর ভালোবাসাই হলো আমাদের ইমানের লক্ষণ। নবীর ভালোবাসা নাই তো আপনার ইমান নাই, নবীর ভালোবাসা নাই, নবীর অনুসরণ নাই তো আপনার জান্নাত নাই। নবী সুন্দর, নবীর আলোচনাও সুন্দর। আমি কি কথা ঠিক বলতেছি? হ্যাঁ, আমার নবীর জীবন আদর্শের মধ্যে আদর্শের মধ্যে আমাদের জন্য রয়েছে মুক্তি আর শান্তি। এই দুইটা বিষয়ে আজকে আমি কথা বলবো। মুক্তি কোথায় আর শান্তি কোথায়, এই দুইটা জিনিসই তো আমরা খুঁজি বেশি। হ্যাঁ, কথার কথা বলি, আইরে যদি মুক্তি পাইতাম। আমার মনে হয় মুক্তি নামক শব্দটা অনেক দামি।
যদিও মানুষ সাময়িক একটা যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছে, কিন্তু সামগ্রিক মুক্তি মানুষ এখনো পায় নাই। একটা যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছে, সেটা কি জানেন? আজকের এই মাহফিলটা হওয়ার জন্যই তো কত ঝামেলা পোহানো লাগতো। ওসির কাছে যাও, নেতার কাছে যাও, খেতার কাছে যাও, এবং দাওয়াত কাকে দেওয়া লাগবে, কাকে দেওয়া লাগবে না, কাউ কাকে দেওয়া যাবে, কাউকে দেওয়া যাবে, কাকে দেওয়া যাবে না, কে কতটুকু কথা বলবে, কি বলবে, কত কিছু। বিভিন্ন জায়গায় গেলে একটা কাগজ সামনে দিয়ে দিত, আটটা নয়টা দশটা শর্ত লাগিয়ে দেওয়া হতো যে এই শর্তের আলোকে কথা বলতে হবে, এটা বলা যাবে না, সেটা বলা যাবে না। অন্ততপক্ষে এই ধরনের যন্ত্রণা থেকে সাময়িক আমরা মুক্তি পেয়েছি, ঠিক না বেঠিক? কিন্তু সব সমস্যা থেকে আমরা এখনো মুক্তি পাই নাই। ভয়ভীতি আছে, কি আবার ওপার থেকে বলে চট করে ঢুকে যাব, তাই না? হাসি পায়। আমি বলি চট করে ঢুকতে হবে না, সময় যখন হবে ইন্টারপোলের মাধ্যমে ওয়ারেন্ট জারি করে আপনাকে আনুষ্ঠানিকভাবে ধরে আনা হবে। এদেশের মানুষ চায় আপনি এদেশে থাকুন। আপনি যেমন অসংখ্য মানুষকে মেরেছেন, ফাঁসি কাস্টে ঝুলিয়েছেন, এদেশের মানুষ চায় আপনারও এরকম একটা ফাঁসি হোক। যাই হোক, যন্ত্রণা অনেক হয়েছে, মানুষ মুক্তি চায়, সাময়িক মুক্তি মানুষ পেয়েছে, তবে সব সমস্যা থেকে এখনো মুক্তি পাওয়া সম্ভব হয় নাই। মুক্তি কোথায় এবং শান্তি কোথায়, এই দুইটা বিষয় নিয়ে আমার নবীর আদর্শ কেন্দ্রিক কিছু আলোচনা করব। নবীর আদর্শেই রয়েছে মুক্তি, নবীর আদর্শেই রয়েছে শান্তি। এমন কেউ আছেন কি এখানে শান্তি চান না? আপনার ঘরের স্ত্রীও বলে, হায় রে, যদি একটু শান্তি পাইতাম, এই বুইড়াটার জ্বালায় আর বাঁচি না। ঠিক না বেঠিক? আপনার ঘরের উনি বুঝি বলে না, আপনি স্বীকার করবেন না, বলে যদি একটু মুক্তি পাইতাম, যদি একটু শান্তি পাইতাম। আমার নবীর আদর্শে মুক্তি, নবীর আদর্শে শান্তি। ভালো লাগবে, অনেক কিছু নিয়ে যেতে পারবেন, কারণ এখন তো কথা বলি মন খুলে, ভয়ভীতি কম, বুঝেন না? আগে তো টেনশন করতাম, আলোচনা করতেছি কোন দিক থেকে কে যেন ফোনে বলে দেয় পুলিশকে যে উনি রাষ্ট্রবিরোধী কথা বলতেছে, ওনাকে তাড়াতাড়ি এসে থামান।
রাস্তা দেখতাম ডান পাশেরটা, পরে যেতে হতো বাম রাস্তা দিয়ে, কারণ ডানে গেলে ধরবে, বামে গেলে কোনো রকমে নিজেকে রক্ষা করা যাবে। আসলে দুঃখগুলো ভুলতে পারি না, এগুলো তো বলার দরকার নাই মাহফিলে, এরপরেও কেন যেন ভুলতে পারি না, না বলে পারি না, কষ্টের কথাগুলো ভোলা যায় না। এই যে সাক্ষী বয়ানের ফাঁকে এসে আঙ্গুল দেখায়, এই লোক এর বাড়ির কাছে যেখানে উনি খেদমত করতেন সেখানে, এই হুজুর এটা বলা যাবে না। আমি আর কি করবো, তাকাই রয়েছি হাঁ করে। বেচারা অনেক লম্বা, আমার চেয়ে প্রায় আধা এক হাত বেশি লম্বা। আর বেড়া বলে আবার পিএস, বাগুড়া গোলামের পিএস, যেটি বাইকে গেছে গা। কি এর পিএস এর কলিয়ারসের কোন নেতার পিএস আছে, এটাও বাগছে, বাইকে যে কয় গেছে খবর নাই। বলেন তো দেখি কি দরকার ছিল এইভাবে মানুষের প্রতি জুলুম করার, এখন বাইকে থাকার? এই মেয়ে শিক্ষা গ্রহণ করেন, আপনিও যদি এরকম জুলুম করেন আপনাকে বাইকে থাকতে হবে। আপনি যদি এরকম জুলুম করেন আপনাকেও ভাগতে হবে কোনো এক সময়। স্পেসিফিক কাউকে আঘাত করার জন্য বলছি না, ইসলামের কথাটা বলছি। জুলুম করবেন, কোনো একদিন তার নির্মম হ্যাঁ ফলাফল আপনাকে মেনে নিতে হবে। আপনিও যদি এমন হন আপনার অবস্থা এর চেয়ে ভয়ানক হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুন। ঘরে অশান্তি আছে না নাই? মাঠে অশান্তি আছে না নাই? বাহিরে অশান্তি আছে না নাই? শান্তি কোথায়? আমার নবীর আদর্শে, ঠিক না বেঠিক? নাজাত কোথায়? আমার নবীর আদর্শে। চলেন নাজাতের আলোচনায় চলে যাই ডাইরেক্ট। আজকে বিষয়ভিত্তিক আলোচনা হবে, শুরু থেকে শেষ পর্যন্ত ডান বামে আর সময় ক্ষেপণ করব না, কারণ আমার পরে আরেকজন কথা বলবেন, এরপরে শরীয়তপুরী সাহেব কথা বলবেন। আমি জেনেছি, ইচ্ছা করে আমি অনেক পরে এসেছি। আমি এসছি আগেই, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ঠান্ডা মাথায় এখানে বসছি। শুধু এই বিষয়গুলো খুব সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরব। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রথম বলবো মুক্তি কোথায়, এরপরে বলবো শান্তি কোথায়। শান্তি মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি মাত্র আধা মিনিট না দশ সেকেন্ডের একটা আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এই দশ সেকেন্ডের মধ্যেই জান্নাতের সব কয়টা দরজা খুলে দেবেন। আর সেই দরজা দিয়ে আসমানের দরজা খুলে দেবেন, সেই দরজা দিয়ে তার উপরে শান্তি নাযিল হতে থাকবে।
তাইলে আমার নবীর শিখানো এই দোয়াটা আমাদের জানার দরকার আছে না নাই? আছে, আছে। কয় সেকেন্ড লাগবে? দশ সেকেন্ড তো লাগার কথা না, আমি তো একটু বেশি বলে ফেলছি। দশ সেকেন্ডের আমল চলবে, মুহূর্তের মধ্যে ফুতিহাত লাহা আবওয়াবুস সামা কুল্লিহা, তার জন্য আসমানের সব কয়টা দরজা খুলে দেওয়া হবে আর সেখান থেকে শান্তি নাজিল হইতে থাকবে। তবে মুক্তি কোথায়, এটা একটু ব্যাখ্যা সাপেক্ষ, ব্যাখ্যা করে করে বলবো। আন উকবা ইবনে আমির, হযরত উকবা ইবনে আমির থেকে বর্ণিত, আন্নাহু ক্বাল, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম ওগো নবী, ওগো নবী, মান নাজাত, মুক্তি কোথায়, মুক্তি কোথায়? ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন মুক্তি তিন জায়গায়। মুক্তি কয় জায়গায়? তিনটা আমলের মধ্যে মুক্তি আছে। যেসব আল্লাহর বান্দা বান্দি তিনটা কাজ করবে তাদের মুক্তি নিশ্চিত, তাদের নাজাত নিশ্চিত, তারা মুক্তি পাবে। দুনিয়ার অশান্তি থেকেও তারা মুক্তি পাবে, যাই ঝামেলা থেকেও তারা মুক্তি পাবে, এবং পরকাল পরকালে জাহান্নাম থেকেও মুক্তি পাবে। বলেন কয়টা আমলে মুক্তি? কয় আমল করলে আসমানের দরজা সব কয়টা খুলে যায়? এক আমল। কয় আমল? কয় আমলে মুক্তি? কয় আমলে আসমানের দরজা খুলে? একটুকু তো সাবজেক্ট, আমি কিন্তু জিজ্ঞাসা করবো, লাস্টে পরীক্ষা নেব, পরীক্ষা নিয়ে পরে এখান থেকে উঠবো, এর আগে তাড়াতাড়ি নেই। আল্লাহ রসুল বলেন, আমসিক আলাইকা লিসানাক, ও আমার সাহাবী উকবা ইবনে আমির, তুমি মুক্তি চাও, তুমি নাজাত চাও, তুমি মুক্তি চাও, তাহলে তুমি তিনটা কাজ করবে। প্রথম যে কাজটা করবে সেটা হলো আমসিক আলাইকা লিসানাক, তুমি তোমার লিসানকে সংযত করবে। এই লেসান দিয়ে তুমি কাউকে আঘাত করবে না, এই লেসান দিয়ে কারো বিরোধিতা করবে না, মানে কাউকে ক্ষতি করতে যাবে না, ওই লিসান দিয়ে কাউকে তুমি গালি দিবে না, এই জবান দিয়ে তুমি কারো কোনো গীবত করবে না, জবান দিয়ে মানুষকে কষ্ট দিবে না। সেজন্যই তো রাসূল বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সহিহ বুখারীর হাদিস প্রথম খণ্ডের। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সত্যিকার মুসলমান তো ওই ব্যক্তি যারা হাত আর মুখের আক্রমণ থেকে, জবানের আর হাতের আক্রমণ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। হাত দিয়ে আঘাত করে না, জবান দিয়েও আঘাত করে না। হাত দিয়ে আঘাত করে না, জবান দিয়েও আঘাত করে না, গালি দেয় না। হাতের আঘাত শুকাইলেও জবানের আঘাত শুকায় না। কথাটা ঠিক? মুখে একটা তিতা কথা বলছিলেন, এটা ভোলা যায় না। এজন্য আমাদের ছেলেরা যখন মাদ্রাসায় পড়ে, কাফিয়ার ছেলেরা আছে মনে হয়, এরা একটা মেসাল পড়ছে, যারা হাতুসিনান লাহাতিয়াম, যারা হাতুসিয়া সিনান লাহা আতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান। তরবারির আঘাত শুকাইয়া যায়, জবানের আঘাত কোনোদিন শুকায় না, মরণ পর্যন্ত মনে থাকে। এই জন্য আল্লাহর রাসূল বলেন, যদি দুনিয়াতে মুক্তি চাও, যদি এই দুনিয়ার অশান্তি গন্ডগোল থেকে মুক্তি চাও, দুনিয়ার যায় ঝামেলা থেকে যদি মুক্তি চাও, পরকালের আযাব থেকে যদি মুক্তি চাও, তিনটা কাজ করবা। প্রথম কাজ হলো আমসিক আলাইকা লিসানাক। এক নাম্বার হলো তুমি তোমার জবানকে সংযত রাখবা। এই জবান দিয়া কাউকে গালি দিবা না, এই জবান দিয়া এ কারো গীবত করবা না, এই জবান দিয়া কটু বাক্য বলে কাউকে কোনো কষ্ট দিবা না। এক নম্বরে নাজাত পাওয়ার জন্য যে কাজটা করা লাগবে সেটা হলো জবানকে হেফাজত করা লাগবে। বলেন কাকে হেফাজত করা লাগবে? এই জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না, এই জবান দিয়ে কাউকে গালি দেওয়া যাবে না, এই জবান দিয়ে কারো গীবত করা যাবে না। মিথ্যা তো বলা যাবে না, নাকি মিথ্যা বলা জায়েজ আছে? হ্যাঁ, সাবধান, মিথ্যা বলবেন না। মিথ্যার একটা অভ্যাস হয়ে গেছে আমাদের, যে আমরা মিথ্যা বলি, কথায় কথায় আমরা মিথ্যা বলি। আজ থেকে আমরা আল্লাহর সাথে ওয়াদা করব যে আল্লাহ নাজাত চাই, আর নাজাত পাওয়ার জন্য মিথ্যা ছাড়তে চাই। জান যাবে তবু মিথ্যা বলবো না, সদা সত্য বলিব, মিথ্যা কখনো বলিব না। আল্লাহর সাথে সেই কমিটমেন্ট করব। আর সেটা করলে হবে কি, আল্লাহ রাসূল কিন্তু বলছেন, আজমিনুলি সিত্তাম মিন আনফুসিকুম আজমান লাকুমুল জান্নাহ।
ও আমার সাহাবারা, আজমিনুলি সিত্তাম মিন আনফুসিকুম, তোমরা তোমাদের পক্ষ থেকে আমাকে ছয়টা বিষয়ের যদি গ্যারান্টি দিতে পারো, আমি কথা দিলাম আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টিটা দিয়ে দিব, আমি জান্নাতের জামিনদার হয়ে যাব তোমরা যদি ছয়টা বিষয়ের দায়িত্ব নিতে পারো। এক নাম্বার হলো উসদুকুল হাদিস, সদা সত্য বলিবে, মিথ্যা কখনো বলিবে না। এই কমিটমেন্ট যদি করতে পারো, জবানের দায়িত্ব যদি নিতে পারো, এই জবান দিয়া মিথ্যা বলবে না, এই নিশ্চয়তা যদি আমাকে দিতে পারো, আমি রাসূল বললাম এই ছয়টা বিষয়ের, তাছাড়া আরো পাঁচটা বিষয়, ওই পাঁচটা বিষয়ের গ্যারান্টি যদি আমাকে দিতে পারো, আমি তোমাদের জান্নাতের জামিনদার হয়ে যাব। এক নম্বর, সদা সত্য বলিবে, মিথ্যা কখনো বলিবে না। বাবা, আমরা মিথ্যা বলবো? আমার নবীর জীবদ্দশায় একটা মিথ্যা কথা বলছেন বলে এই দুনিয়ার কারো কাছে প্রমাণ আছে? নবুয়ত পাওয়ার পরে তো বলে নেই নাই, নবুয়ত পাওয়ার আগেও আমার নবী কখনো মিথ্যা বলেন নাই। আর এখন মিথ্যা না বললে তো আমাদের চায়ের স্টলের আড্ডাটাই জমে না, ঠিক না ঠিক? চায়ের স্টলের আড্ডাটাই জমে না, শুধু মিথ্যার ছড়াছড়ি, মিথ্যার ছড়াছড়ি, শুধু মিথ্যা আর মিথ্যা। মিথ্যা আমরা বলবো না, জবানটাকে সংযত করব, আমরা মিথ্যা বলবো না, কখনো মিথ্যা বলবো না। মনে থাকবে তো ইনশাল্লাহ? কখনো মিথ্যা বলবো না। আজ থেকে আল্লাহর সাথে ওয়াদা করব যে আমরা মিথ্যা বলবো না। সে বিষয়ে আমি কথা বললে তো অনেক সময় লাগবে, কারণ আমার নবীর এই জন্মের মাস, সেই মাসে আমার নবীর জীবন আদর্শ নিয়ে আলোচনা করতে গেলে সত্যবাদী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা করলে, সত্যবাদী মুহাম্মদুর রাসূলুল্লাহর আলোচনা করলেই তো রাতের রাত দিনের পর দিন শেষ হয়ে যাবে। আমার নবী সত্যবাদী ছিলেন, নবী কি মিথ্যা কখনো বলেছেন? তো সেই নবীর প্রিয় উম্মত দাবি করে আপনি যে মিথ্যা বলেন, আপনার কি লজ্জা লাগে না? আপনার কি লজ্জা লাগে না? অতএব আমরা মিথ্যা ছেড়ে দিব, ছেড়ে দিব তো ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো দেখি কয়টা কাজের মধ্যে মুক্তি আছে? এক নম্বর, কাকে হেফাজত করা লাগবে? জবান দিয়ে মিথ্যা বলা যাবে না, জবান দিয়ে কাউকে কষ্ট দেওয়া যাবে না, এই জবান দিয়া কারো গীবত করা যাবে না। আমার মনে হয় সব ছাড়তে পারলেও এটা ছাড়া যাবে না। থেকে বেরিয়ে শ্বাসটলে গেলেই তো এটা লাগে, এটা ছাড়া কি শ্বাসটলের চা খাওয়া জমে? দুই চার পাঁচ জনের দুষ্ত্রুটি না বললে কি এই আড্ডাটা জমে ভাই সাহেব? হ্যাঁ, আরে বাবা রে বাবা, পাগল হয়ে যায়।
আমি ইদানিং বলতেছি যে না, এই গীবতটা আর করতাম না, একজন আরেকজনের দোষ আর বলতাম না। এটা আমরাও বলি আর কি, কারণ আমরা একে অপরের একজন আরেকজনের দোষ বলি, এ খারাপ হয়ে গেছে, এ ভালো, এ খারাপ, এ মন্দ, এটা আমরা বলি। আমি আজকে থেকে পণ করলাম যে কোনো রাজনৈতিক দল, ইসলামিক রাজনৈতিক দল, একজন আরেকজনের আমরা বিরোধিতা করব না। আমরা প্রত্যেকেরই ভালো কাজটাকে সাপোর্ট করে যাব এবং মন্দটাকে সাপোর্ট না করে সামনাসামনি গিয়ে শুধরানোর উদ্দেশ্যে সুপারিশ করব। আমরা এই যে আমাদের দেশে ইসলামিক দল আছে অনেক, আপনাদের কিশোরগঞ্জেই কটা দল, একটা হলো জমিয়তে উলামায়ে ইসলাম, আরেকটা আছে খেলাফত মজলিস, আছে ইসলামী ঐক্যজোট, আছে না নাই ইসলামিক দল। আমরা এক দল আরেক দলের সহযোগিতা করব। হ্যাঁ, সবাই যখন প্রতিষ্ঠিত হব, চূড়ান্ত পর্যায়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করার চেষ্টা করব ইনশাল্লাহ, ঠিক আছে না? আর এই সুযোগ তো এখনোই, আর এই ফ্যাসিস্টের বিদায় হয়েছে, এখনোই তো ইসলামী রাষ্ট্র কায়েম করার সুযোগ এসেছে। এতদিন তো আমাদেরকে মাঠে ময়দানে ইসলামী রাজনীতি করার সুযোগটা দেওয়া হয় নাই। ইসলামের রাজনীতির কথা বললেই বলা হতো এখানে রাজনীতি চলবে না, রাজনীতি করবে তারা, হুজুররা কোনো রাজনীতি করবে না। এতদিন তারা বুঝাইছিল এই দেশটা বুঝি তাদের বাবার, আর এখন তারা নিজেরা বুঝে যে না, এ দেশ তাদের না, এদের দেশ ইন্ডিয়া, এদের দেশ ইন্ডিয়া গেছে গাড়া। এখন ইসলামের কথা বলতে হবে। বহু দেখছি, আগামী দিনে ইসলাম দেখতে চাই। কি বলেন? ক্ষমতায় কাকে দেখতে চাই? কোনো গীবত করা চলবে না। হুজুররা একজন আরেকজনের গীবত করবেন না দয়া করে। আর খেলাফত মজলিস তার গতিতে কাজ চালাক, জমিয়ত তার গতিতে কাজ চালাক, ইসলামী ঐক্যজোট তার গতিতে কাজ চালাক। চূড়ান্ত পর্যায়ে ঐক্যবদ্ধ হয়ে এক ব্যানারে নির্বাচন করে আমরা ক্ষমতায় যেতে চাই। ইসলামী হুকুমত ছাড়া মদ জুয়া বন্ধ করা সম্ভব না। ইসলামী হুকুমত ছাড়া জিনা ব্যভিচার বন্ধ করা সম্ভব না। ইসলামী হুকুমত ছাড়া বেহায়া পনা, নগ্নতা, অর্ধনগ্নতা, অশ্লীল কর্মকাণ্ড বন্ধ করা সম্ভব না। এটা এখন আমি বুঝতে পারছি। দেখলাম তো, ওয়াজ তো বহুত করলাম, বেহায়াপনা তো বন্ধ করতে পারলাম না, মদ জোয়ার আসর বন্ধ করতে পারলাম না, চুরির বিচার করে চুরি বন্ধ করতে পারলাম না। আরে বাবা, লক্ষ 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 কোটি ডলার চুরি করে বাংলাদেশ থেকে পাচার করে বিদেশে পাঠিয়ে দিয়েছে এই বুবুর লোকেরা। যদি আজ এই টাকাগুলো থাকতো, আমার দেশের মানুষের আজ একশত দশ টাকা দামের পেঁয়াজ কিনে খাওয়া লাগতো না, ডিমের দাম পঞ্চাশ টাকা হতো না, আলুর দাম ষাট সত্তর টাকা হতো না।
বাংলাদেশকে খালি করে দেওয়া হয়েছে, চোরেরা চুরি করেছে। ইসলামী হুকুমত থাকলে একটি টাকাতে কেউ হাত দিতে পারত না। বাংলাদেশের টাকায় বাংলাদেশেই থাকতো বাংলাদেশের টাকা, যেমনটা আজ আফগানিস্তানে আছে। দেশের অর্থনীতি এতটা চাঙ্গা হচ্ছে, একটি টাকা পাচার করার সুযোগ নাই। মন্ত্রী এমপিরা গাড়ি চালাবে দূরের কথা, তারা ভালো কোনো অটোও চালায় না। মন্ত্রী মহোদয় সে ওই যে আপনার সাইকেল চালাইয়া তার সচিবালয়ে যায়। জনগণের টাকা চুরি করতে রাজি না। আফগানিস্তানকে কোন পর্যায়ে নিয়ে গেছে আজকে বিশ্ব মুরলরা তাকায় তাকায় দেখতেছে, কি ব্যাপার, হুজুরদের অর্থনীতি এত চাঙ্গা, দিন দিন চাঙ্গা, সারা পৃথিবীতে তাক লাগাই দিছে। এখন আমেরিকার চক্ষু আফগানিস্তানের দিকে, আরে করতেছে কি তারা, সব কিছু আবিষ্কার করে ফেলতেছে, তাদের টাকার মান বাড়তে বাড়তে ডলারকে ছাড়িয়ে যাইতেছে। এই অবস্থায় পৌঁছে গেছে ইতিমধ্যে আফগানিস্তান। আফগানিস্তান একটি মুসলিম কান্ট্রি হয়ে তারা যদি দেশের অর্থনীতিকে চাঙ্গা করতে পারে, বাংলাদেশের উলামায়ে কেরাম নেতৃত্ব দিয়ে কি অর্থনীতি চাঙ্গা করতে পারবে না? একটি টাকা পাচার হবে না ইনশাআল্লাহ। আমি হলফ করে বলতে পারি, এদেশে যদি ইসলামী হুকুমত কায়েম হয়, একটি টাকা পাচার হয়ে বিদেশে যাবে না। বাংলাদেশে দুইজন মন্ত্রী তারা শাসন করে গেছে, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, তাদের নামে দুর্নীতির দটা পর্যন্ত খুঁজে পাবেন না। পাবেন? আমাদের ছিল মুফতি ওয়াক্কাস, আমাদের ছিল মাওলানা ইসহাক, তারাও এদেশের মন্ত্রণালয় চালাইছে। সিঙ্গেল পয়সা দুর্নীতির কোনো অভিযোগ তাদের বিরুদ্ধে নাই। বিদেশে বাড়ি থাকবে দূরের কথা, দেশেও ছোট্ট একটা বাড়ি ছাড়া কোনো বিল্ডিং নাই। এজন্য বলছি, শান্তি প্রতিষ্ঠার জন্য এখন একটু আলেম ওলামাদেরকে দেখেন, আর আলেমদেরকে বলি বন্ধুরা, ঐক্যের বেড়াজাল অনৈক্যের বেড়াজাল ভেঙ্গে দেন, আর সমালোচনা নয়, এখন কাছাকাছি হন, সমস্ত বিভেদ বলে যান, ছোটখাটো স্বার্থ যেগুলো আছে আগে মতনৈক্যের মধ্যে ছিলেন, এগুলো বর্জন করুন, পরিত্যাগ করুন, বিসর্জন দেন, বৃহত্তর স্বার্থ স্বার্থ নিয়ে সামনে এগিয়ে চলুন। আর সেই ফেসিবাদীকে সুযোগ দেওয়া যায় না। তারা যদি আবার আসে, এদেশের মানুষকে আর মানুষ রাখবে না, এদেশের মানুষকে কুকুরে পরিণত করবে। তাদেরকে আর এদেশে আসতে দেওয়া যায় না। আমি বলবো চট করে এসে যাবেন, এই স্বপ্ন দেখবেন না, এই সুযোগ এদেশের মানুষ দিবে না। হ্যাঁ, সম্মানের সহিত আপনাকে আনা হবে,
ইন্টারপোলের মাধ্যমে অ্যারেস্ট করে আপনার হাতে হ্যান্ডকাপ পরিয়ে আপনাকে আনা হবে, আপনাকে জেলে নেওয়া হবে। বাংলাদেশের আইনে আপনার বিচার করা হবে। শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিচার করা হবে, বিডিআর হত্যাকাণ্ডের বিচার করা হবে। ইদানিং ইদানিং আন্দোলনে ছাত্ররা শহীদ হয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচার করা হবে, দুর্নীতির বিচার করা হবে। হাজার হাজার কোটি ডলার পাচার করে দেশের অর্থনীতিকে ধ্বংস করেছেন, সেগুলোর বিচার করা হবে। আপনি বুঝি ওখান থেকে স্বপ্ন দেখছেন চট করে ঢুকে যাবেন আর বাংলাদেশের মানুষ আপনাকে সালাম করে নিয়ে যাবেন না। এইভাবে যদি আসেন আমরা আপনার চেহারাটাও দেখতে পারবো না, আমার মনে হয় সিরে ফিরে কুকুরের মতো শেষ করে দিবে আপনাকে। কত ষড়যন্ত্র এখন ওখান থেকে করে, চট করে এসে যাবে। স্বপ্নটা কি? অসুবিধা হইতেছে না তো? হ্যাঁ, আরে বাবা, আগেই তো মুখ বন্ধ করতে পারেন না, এখন তো পারার কথাই না। আর নয় রাজ্য চলবে না, আর নয় রাজ্য চলবে না, আর সহ্য করব না। বহু সহ্য করেছি, বহু সহ্য করেছি। যদি কেউ উৎপাতে উৎপেতে পেতে এদিক সেদিক এটা সেটা বলার জন্য থাকেন, এসে পড়েন আমাদের দলে ভিড়েন, নাইলে আপনাকে ইন্ডিয়া যাওয়া লাগবে। তা না হয় মনে রাখবেন আয়নাঘর এখনো আছে। যে আয়না ঘরে আমার ভাইকে বন্দি করে রেখেছেন সেই ঘর এখনো আছে। এদেশের আলেমদেরকে আয়না ঘরে রাখা হয়েছে। কত কষ্ট দেওয়া হয়েছে মামুনুল হককে, কত কষ্ট দেওয়া হয়েছে আমার প্রিয় ভাই সাখাওয়াত রাজিকে। জেলখানা থেকে বের হওয়ার সময় শরীরটা শুকিয়ে গিয়েছিল, সেদিন তার চেহারা দেখে চোখ দিয়ে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়েছিল। কতই না কষ্ট তাদেরকে দিয়েছে। এরকম হাজারো আলেমকে আয়না গড়ে রেখে কষ্ট দিয়েছে, হাজারো নিরীহ মানুষকে আয়না গড়ে রেখে কষ্ট দিয়েছে, হাজারো বিরোধী মতের মানুষকে আয়না গড়ে রেখে কষ্ট দেওয়া হয়েছে, সেখানে তাদেরকে অনেককে শুকিয়ে মারা হয়েছে। এখন বুঝি চট করে আসার স্বপ্ন দেখেন আর আবারও এদেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করতে চান। আয়নাঘর আছে।